বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর সমস্ত দেশ এগিয়ে যাচ্ছে তাদের গুণ মেধায়, তাদের যোগ্যতা দিয়ে, আর আমরা পড়ে আছি কোটার মধ্যে। গত 3 থেকে 4 মাস আগে জুলাই এবং আগস্টে একটি বিপ্লব হয়ে গেল এই কোটা আন্দোলন করে। কোটা কোটা করে একটা প্রধানমন্ত্রীকে কলাপস হতে দেখলাম। সেই দেশে এখনও বিদ্যমান আরও কোটা। কোটাকে এখনও সমূলে বিনাশ করা যায়নি। এটাকে বিনাশ না করতে পারে এই জাতি হবে মেধাশূন্য। কেন মেধাশূন্য হবো সেটা বলি। পৃথিবীর সব দেশ তাদের যোগ্যতায় মেধা এগিয়ে যায়, আর আমাদের দেশে রয়েছে রন্ধে রন্ধে কোঠা। মন্ত্রী কোঠা, ডাক্তার কোঠা, চিকিৎসক কোঠা, শিক্ষক কোঠা, কর্মচারী কোঠা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় দেখা যায় এখন বর্তমানে কোঠা। এটা কথা মজা করে বললাম, it's fun. আপনি একটা জিনিস চিন্তা করেন, প্রাইমারি স্কুলে কোঠা, হাই স্কুলে কোঠা, কলেজে কোঠা, ইউনিভার্সিটিতে কোঠা, সব কিছুর মধ্যে কোঠা। এত বড় একটা বিপ্লব হওয়ার পরেও, এত বড় একটা বিপ্লবের কারণে একটা বৈষম্য দূর হলো বিসিএস থেকে সরকারি সমস্ত চাকরিতে। এখনও নাকি বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা আছে। পোষ্য কোটা কি? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা তাদের সন্তান কোঠায় পড়তে পারবেন। এটার জন্য তাদের তেমন একটা মেধার প্রয়োজন নাই। এই যাবৎকাল যারা পোষ্য কোটায় ভর্তি হয়েছে, যারা মেরিট লিস্টে টিকে না, সাধারণত তারাই ভর্তি হয়েছে। তাই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ডিপার্টমেন্টে দুইজন করে পোষ্য কোঠায় ভর্তি হতে পারবে। ধরেন আপনি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার যদি সেই পাওয়ার থাকে, সেই লিগ্যালিটি থাকে, অবশ্যই আপনি একটি অযোগ্য, অথর্ব, মেধাহীন একটা ছাত্রকে আপনি ভর্তি করতে পারবেন। লাস্ট 5 বছরের একটা জরিপ বলি, বাংলাদেশে প্রায় 6,500 থেকে 10,000 স্টুডেন্ট ভর্তি হয়েছে এই পোষ্য কোটার মাধ্যমে। সারা বাংলাদেশে প্রায় 50-এর উপরে বিশ্ববিদ্যালয় আছে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ে কম বেশি পোষ্য কোটা আছে। এবং ধরেন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইন্ডিকেট করি, এখানে 84 থেকে 85টি ডিপার্টমেন্ট আছে, আমি যদি ভুল না করে থাকি, বাড়তেও পারে কমতেও পারে। 85টা যদি ডিপার্টমেন্ট থেকে থাকে, সেখানে প্রতি ডিপার্টমেন্টে যদি দুইজন করে ছাত্র ভর্তি হয়, প্রায় 150 জন নিয়ার অ্যাবাউট। তো এইরকম সারা বাংলাদেশে প্রায় 50-এর মতো বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটিগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে। তো সব কিছু মিলিয়ে আমরা চাই বাংলাদেশে কোনো কোঠা থাকবে না, শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের পাস তাদের সন্তানরা পাবে, নাতিরা পেতে পারবে না। এই ব্যাপারে মনোযোগ দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে নারী কোটা, শিশু কোটা এগুলো কিচ্ছু থাকবে না। প্রতিবন্ধী কোটাটা থাকতে পারে, উপজাতিদের জন্য এক থাকতে পারে, আর মুক্তিযোদ্ধাদের জন্য যেই পাস বরাদ্দ করা হয়েছে শুধুমাত্র এটাই থাকবে। আবারও বলছি, I repeat, BCS এর জন্য সরকারি যত রকম নিয়োগ আছে, সরকারি বেসরকারি সব জায়গায় শুধুমাত্র এই 7% কোটা থাকবে, আর কোনো কোটা থাকা যাবে না। এটা প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, সব জায়গায় কোনো পোষ্য কোঠা মোটা কিচ্ছু থাকবে না। এটাকে সরকারকে উদ্যোগ নিতে হবে। একটি সরকার পতিত হওয়ার পরে নতুন একটি গভর্নমেন্ট এসেছে, ইন্টারিম গভর্নমেন্ট, তারা যদি এটাকে এখন আমলে না নেয় আর তারা যদি এটাকে লালিত করে, প্যাট্রোনাইজ করে, তাহলে জাতি মেধাশূন্য হতে আর সময় লাগবে না।
একটা জিনিস খেয়াল করেন, বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র ভর্তি পরীক্ষা দিয়ে সে ভর্তি হতে পারলো না, সে ওয়েটিং লিস্টে থাকলো, অথচ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে পাস মার্ক তো দূরের কথা, সে একটা নমিনাল মার্ক পর্যন্ত যেতে পারলো না, কিন্তু সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, Jahangirnagar university, Chittagong university, Comilla university এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় শত শত স্টুডেন্ট আছে যারা পোষ্য কোটায় পড়ছে। যাদের পাওয়ার আছে, লিঙ্ক আছে, লবিং আছে, তারা পড়ে যাচ্ছে। ধরেন ইউনিভার্সিটির সিন্ডিকেটের যে মেম্বার আছে তাদের ছেলেমেয়ে হতে পারে, বড় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা আছেন তাদের ছেলেমেয়েরা অনায়াসে পড়ে যাচ্ছেন, তাদের আত্মীয় স্বজন। এরকম অসংখ্য রিপোর্ট আপনি চাইলে গুগলে দেখতে পারবেন অথবা জাতীয় পত্রিকায় বা ন্যাশনাল টিভি চ্যানেলগুলোতে দেখতে পারবেন। তাই আমাদের আজকের দাবি, বাংলাদেশে একমাত্র এই 7% ছাড়া মুক্তিযোদ্ধা 5, ডিসেবিলিটি 1 এবং উপজাতি যারা আছে তাদের জন্য, মাইনরিটিতে যারা আছে তাদের জন্য 1। এই 7 বাদে সরকারি বেসরকারি কোনো চাকরিতে কোটা থাকবে না, সেটা পোষ্য কোটা হোক, নারী কোটা হোক, শিশু কোটা হোক। এই বিজ্ঞানের যুগে 2024-এ এসে আমরা কোটার উপরে আর স্টে করব না। ডিপেন্ডস অন ম্যারিট, মেধার উপরে আপনাকে ডিপেন্ড করতে হবে। তাই এই কোটাকে সমূলে বিনাশ করতে হবে। বাংলাদেশের মতো একটা জায়গায়, এত সেন্সিটিভ একটা জায়গায় এই কোটা আর বিদ্যমান রাখা চলবে না, চলবে না। আমি কোটার বিষয়ে কিছু কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। That's it. Thank you so much everyone.